السلام عليكم ورحمة الله وبركاته। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, আমি তোমাকে এমন ভাবে সৃষ্টি করেছি যাতে খাবারের নিকট তোমার মাথা নত করতে না হয়, হাত দিয়ে মাথা উঁচু করে খাবারগুলি খাবে, এবং যেই মাথাটা আমি আল্লাহ সম্মানিত করেছি সেই মাথাটাকে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদার মাধ্যমে আমার কাছে নত করবে। সুবহানাল্লাহ। আর কারো কাছে এই মাথাটাকে কি করবে না, নত করবে না। মুহতারাম হাজরিন, সেই মাথাটাকে নত করার জন্য গুরুত্বপূর্ণ মাস এই শাবান মাস এসেছে, পবিত্র মাস রমজান মাস এসেছে। বিশ রাকাত তারাবি, হ্যাঁ, কমপক্ষে বিশ রাকাত তারাবি, চল্লিশটা সেজদা, বিশটা রুকু, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, এরপর তাহাজ্জুদ, অন্যান্য নফল ইবাদত তো আছে। মাথাটা কার কাছে নত করবো? আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি কদমে রাখবো, আল্লাহর দেওয়া নিয়ামত খেয়ে, আল্লাহর রিজিক খেয়ে, সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টি জগতের যা কিছু রয়েছে, সৃষ্টি সৃষ্টি কুলের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখতে পাই? যে শুধু আমরা যারা মানুষ, আমরা অনেক সময় আল্লাহর বিভিন্ন বিষয়ে অবাধ্য হয়েছি। অনেক মানুষ আল্লাহর বিধিবিধানগুলি সেভাবে পালন করে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি সৃষ্টি জগৎকে এমন ভাবে সাজিয়েছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহর এই বিধিবিধানগুলি মানার বাহিরে যাওয়ার তাদের কোনো ক্ষমতা এবং সাধ্য নাই। সুবহানাল্লাহ বলে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। তবে কি তারা আল্লাহর ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম অন্বেষণ করতে চায়? অথচ আকাশ ও পৃথিবীর সমস্ত জিনিস ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহ পাক রব্বুল আলামিনের অধীন হয়ে আছে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। এই যে বিশাল বিশাল সৃষ্টি জগৎ, তারকারাজি, গ্রহ নক্ষত্র যেগুলি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে যেভাবে অর্ডার করেছেন সেটা সেভাবেই চলছে, ব্যতিক্রমে যাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। গাছপালা, তরুলতা, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলির জন্য যেভাবে, যেটাকে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যেই কাজে সৃষ্টি করেছেন সেই কাজে সেই করে যাচ্ছে, এর বিপরীতে যাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। আছে?
তাল গাছ সৃষ্টি করেছেন তাল ফল দেওয়ার জন্য, এটা কি আম আম দিতে পারবে? পারবে? পারবে না। অন্য অন্য যে বৃক্ষরাজিগুলি, যেটাকে যে উদ্দেশ্যে আল্লাহ সৃষ্টি করছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহর এই বিধান মানতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। মুহতারাম হাজরিন, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সুযোগ দিয়েছেন যে তুমি ইচ্ছা হলে ঈমান আনতে পারো, ইচ্ছা না হলে ঈমানের বাইরেও চলতে পারো। তবে মনে রাখবা, আমি আল্লাহর কাছে তোমাকে একদিন অবশ্যই অবশ্যই তোমাকে হিসাব দিতে হবে। দুনিয়াতে কেউ যদি কোনো কিছু না মানে, হয়তো কোনো ফাঁক ফুক ফাঁক ফুক দিয়ে সেই সেটা নিজেকে সেভ করে নিতে পারবে, কিন্তু পরকালে কি সেটা সম্ভব হবে? সেই সুযোগ আছে? সেই সুযোগ কারো নাই। মুহতারাম হাজিরিন, এবং ভূপৃষ্ঠের ধূলিকণা থেকে আরম্ভ করে বিশাল মহাশূন্যে বিচরণশীল দৃশ্যমান অদৃশ্যমান গ্রহ নক্ষত্র যা কিছু রয়েছে, যেটাকে বিজ্ঞানের ভাষায় ল অফ নেচার বলা হয়, এগুলি সব কিছু আল্লাহর দেওয়া বিধান অনুসারে চলতে মানে চলছে। আল্লাহর দেওয়া বিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই তাদের। মুহতারাম হাজরিন, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, হায়াত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন। আসুন এই শাবান মাস থেকে আমরা আল্লাহর দেওয়া এই সমস্ত নিয়ামতগুলিকে কাজে লাগানোর জন্য চেষ্টা করি। যদি আমরা করতে পারি তাহলে শুধু আমরা যে নিজেরাই উপকৃত হব বিষয়টা সেরকম না। একজন মানুষ যখন ভালো কাজ করে, নেক আমল করে, ইসলামের উপরে থাকে, দ্বীনের উপরে থাকে, আল্লাহর দেওয়া বিধানগুলির উপরে থাকে, সেই ব্যক্তি শুধু নিজে উপকৃত হয় না, তার মাধ্যমে তার পরিবার উপকৃত হয়, তার আওলাদগণ উপকৃত হয়, তার সমাজ উপকৃত হয় এবং তার মাধ্যমে দুনিয়াবাসী উপকৃত হয়। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের সেই হাদিসটি বলছে না, লা তাকুমু সাআ, যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার জন্য একজন লোক থাকবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় একজন নেককার মানুষের এই নেক আমল সারা বিশ্বকে টিকে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উসিলা হিসেবে, মাধ্যম হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন। সুবহানাল্লাহ, কত বড় কথা। মুহতারাম হাজিরিন, আমরা যদি নেক আমল করি, ভালো কাজ করি, তাহলে এই ভালো কাজের প্রতিদান আমরা নিজেরাই পাবো, পাশাপাশি পরিবার পরিজন সন্তানেরাও পাবে।
আল্লাহর জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে আল্লাহর নবী, এই জমানার মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তিকে, বড় জ্ঞানী ব্যক্তিকে? তিনি বহু চিন্তা গবেষণা করে চিন্তা করলেন যে আল্লাহ আমাকে নবী হিসাবে নির্বাচিত করছে, তাওরাতের মতো কিতাব দিয়েছে, তো সুতরাং স্বাভাবিকভাবে যেই যুগে যেই নবীর উপর কিতাব নাজিল হয়, যাকে আল্লাহ নবী হিসাবে রাসূল হিসাবে নির্বাচিত করে, স্বাভাবিকভাবে তিনি তো জ্ঞানী হবেন, এটাই স্বাভাবিক নয়। তিনি বললেন যে আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, তাওরাত কিতাব দিয়েছে, নবী হিসাবে রাসূল হিসাবে নির্বাচিত করেছে, আমি এই যুগের কি জ্ঞানী। আল্লাহর কাছে বিষয়টা কি হলেন না, পছন্দ হলো না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী পাঠালেন, হে মুসা, তোমার চেয়েও জ্ঞানী ব্যক্তি এই সৃষ্টি জগতে আছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহকে বললেন যে তার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিলেন। ওনার নাম হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরা কাহফের মধ্যে বিস্তারিত বর্ণনা এসেছে, অনেক লম্বা ঘটনা। শেষ পর্যন্ত খিজিরের সাথে দেখা হলো। মুসা বলল, আমি আপনার সাথে সোহবত, আমি আপনার সাথে কিছুদিন থাকতে চাই, কিছু শিখতে চাই। সুবহানাল্লাহ, যেহেতু আপনি আমার চেয়ে জ্ঞানী। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার যে মেজাজ, আপনি আমার সাথে থাকতে পারবেন না, আপনি আমার সাথে থাকতে পারবেন না। বলে যে না, ধৈর্য ধরে থাকবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত অনেক লম্বা ঘটনা। বলে যে আমি যেই কাজ করব সেই কাজের কোনো প্রশ্ন করতে পারবেন না, কেন করছি সেটার কোনো প্রশ্ন, ধৈর্য ধরে থাকতে হবে। শেষ পর্যন্ত সর্বশেষ যেটা নেক আমলের সাথে সম্পৃক্ত সেটা বলছি। শেষ পর্যন্ত দুজনে সফর শুরু করলো। যাইতে যাইতে তিন নম্বর ঘটনা যেটা, সেটা হলো যে এক জায়গায় যাওয়ার পর একটা সুন্দর বাড়ি দেখলেন। সেখানে তাদের কাছে তিনি দুজনে মুসাফির বলেন যে আমরা দুইজন মুসাফির মানুষ, আমাদেরকে একটু আপ্যায়নের ব্যবস্থা করেন, অনেক দীর্ঘ সময় পর্যন্ত কি আমরা কিছু খেতে পারি নাই। ওরা খাবার দাবারের ব্যবস্থা তো করে নাই, দুজনের সাথে দুর্ব্যবহার করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আছে না যেতে কিছু? শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চললেন। চলার পর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুল দিয়ে এইভাবে ইশারা দিয়ে তাদের বাড়ির যে দেওয়াল আছে, সাইড ওয়াল, সে সাইড ওয়ালটা কাইত হয়ে পড়ে গিয়েছিল। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আধ্যাত্মিক পাওয়ার দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে যখন ইশারা দিয়েছেন, সেই দেওয়াল আগের মতো সোজা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এটা কোনো কিসসা কাহিনী না, সরাসরি কোরআনের কথা।
পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের বিরাশি নম্বর আয়াতে বলেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাহ ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর দেওয়াল তথা প্রাচীরের ব্যাপারটি ছিল শহরের দুই পিতৃহীন এতিম বালকের, এর নিচে ছিল তাদের গুপ্তধন। তাদের পিতা ছিল সৎ কর্মপরায়ণ এবং একজন নেককার মানুষ। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। তিনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, তার অপ্রাপ্ত অপ্রাপ্তবয়স্ক সন্তান তার যে সম্পদগুলি ছিল সেগুলি কার কাছে গচ্ছিত রাখবেন, কাউকে বিশ্বাস করতে পারেন নাই। শেষ পর্যন্ত তিনি ওই সীমানার দেওয়ালের নিচে সেই স্বর্ণের জিনিসগুলি, গুপ্তধনগুলি রেখে, আল্লাহকে সাক্ষী রেখে তিনি সেগুলি নিচে মাটির নিচে পুঁতে রাখলেন। সুবহানাল্লাহ। আর দেওয়াল যখন পড়ে যা পড়ে যাচ্ছিল তখন সেই সম্পদ কি দেখা যাবে, আর সেই বালকগুলি এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই। এই জন্য খিজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ কয়ে যে দেওয়ালটা তুলে দাও, তারা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন আমি যে কোনো মাধ্যমে তাদের সম্পদ তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতেছেন, হ্যাঁ আপনি এই কাজ কেন করলেন? ওরা আমাদের মেহমানদারি করে নাই, তাদের বাড়ির দেওয়ালটা ঠিক করে দিলেন আপনি। বলে যে আমি না বলছি, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, তুমি ধৈর্য ধরতে পারবে না, আমার সাথে থাকতে পারবে না। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত বিদায় হয়ে গেল। তো যাই হোক, এই যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই এতিমদের সম্পদ রক্ষার্থে দেওয়ালটা তুলে দিলেন, কেন তুলে দিলেন? তার কারণ আল্লাহ বলতেছে ওয়াকানা আবুহুমা সালিহা, তাদের পিতা ছিল একজন নেককার মানুষ। আমরা সকল বলি সুবহানাল্লাহ। সেই নেককার মানুষ দোয়া করে গিয়েছেন, এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্তানদের পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদের হেফাজত করতেছেন। সুবহানাল্লাহ। আমরা যদি নেক আমল করতে পারি তাহলে শুধু নিজেরা যে উপকৃত হবে বিষয়টা তাই নাই, সমাজ উপকৃত হবে, পরিবার উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, জাতি উপকৃত হবে, কেউ যদি ইসলামের উপর থাকে। আর তার বিপরীত যদি হয় তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হবে। কারণ সব যদি খারাপ হয়ে যায়, সব যদি খারাপ হয়ে যায়, দুই একজন যদি ভালো থাকে, ওই অধিকাংশ খারাপ হওয়ার কারণে আল্লাহর আযাব নাজিল হবে। আর আযাব নাজিল হওয়ার কারণে তখন কে ভালো কে খারাপ সেটা আসবে না। করোনা ভাইরাস যখন আসছিল তখন কি দেখি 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 আসছে, মনে করেন শাস্তি আসছে না সবাইকে, কি ইমাম সাহেব, কি খতিব সাহেব, কি বুজুর্গ, কি আলেম, কি সাধারণ, কি অসাধারণ, সবার উপর আসছে না আযাব। আল্লাহর ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর ফিতরতের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে তিনি কোনো কি নাই, পথ বদল নাই, যেটা যেভাবে তিনি নির্ধারণ করেছেন সেভাবেই হবে। সুবহানাল্লাহ।
তো সুতরাং আমরা যদি নেক আমল করতে পারি তাহলে শুধু নিজেরাই যে উপকৃত হব বিষয়টা তাই নয়, বরং আমাদের মাধ্যমে ব্যক্তি তো হবেই, আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র এবং সারা দুনিয়াবাসী উপকৃত হবে। আমরা সকল বলি সুবহানাল্লাহ। একজন নেককার বান্দা যদি কবরের পাশে দিয়ে হেঁটে যায়, কবরের পাশে দিয়ে হেঁটে যায়, মুফাসসিরিন কেরাম বলেছেন তিনি যদি সেই মানের মানুষ হয়ে থাকে তার উসিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবর আযাব, পাশের কবর আযাব আল্লাহ বন্ধ রাখেন। সুবহানাল্লাহ বলে, তো উপকৃত হচ্ছে না? আর যদি তার বিপরীত হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে আবাবিল পাখি যেখানে নাজিল করছে, আবাবিল পাখি পাথর ফালাইছে না, পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই স্থান দিয়ে যেতেন, এভাবে মাথার উপর রুমালটা দিয়ে, কি দিয়ে, রুমালটা দিয়ে সাহাবাই কেরামদেরকে নিয়ে দ্রুত গতিতে সেখান থেকে চলে যেতেন। বলে যে কখন আবার এখানে আল্লাহর আযাব নাজিল হয়। মোহতারাম হাজরিন, আসুন এই শাবান মাসকে কাজে লাগাই। আমরা শাবান মাস থেকে প্রস্তুতি গ্রহণ করি যেভাবে আল্লাহর নবী এবং সাহাবাই কেরাম আমাদেরকে শিখিয়েছেন। এই শাবান মাসকে কাজে লাগিয়ে রমজানের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আগামী জুমাবার দিবাগত রাত, দিবাগত রাত চোদ্দই শাবান, নিসফে শাবানের রজনী। আমরা অনেকে রোজা রাখতে চাই, অনেকে প্রশ্ন করেন কয়টি রোজা? ন্যূনতম একটি রোজা নিসফে শাবানের পরের দিন, নিসফে শাবানের রজনীর পরদিন, অর্থাৎ যদি শুক্রবার জুমাবার দিবাগত রাত নিসফে শাবান হয়ে থাকে, শনিবার আমরা রোজা একটা যারা রাখি তারা রাখবো। আর আমরা আইএমএ বিশ অর্থাৎ প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো এমনি তো রোজা রাখা না, তো সেটার সাথে মিলিয়ে রাখলে আমরা বৃহস্পতি, জুমাবার, শনিবার আমরা রাখার জন্য চেষ্টা করব। আর এমনি তো নবী এবং সাহাবাই কেরাম এই মাসে বেশিরভাগই রোজা রাখতেন, যারা পারি তারা রাখবো অন্যান্য ইবাদতবন্দি করার জন্য এবং রমজানের জন্য আমরা যাতে প্রস্তুতি গ্রহণ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা সকল বলি আমিন।